பச்சை நிறமே பச்சை நிறமே இச்சை ஊட்டும் பச்சை நிறமே புல்லின் சிரிப்பும் பச்சை நிறமே எனக்கு சம்மதம் தருமே.
আজকে কিন্তু বেরিয়ে পড়েছি বাগনান বেনেপুর চর।
তো আমাকে আমরা আজকে প্রসেনজিতের সঙ্গে বেরিয়ে পড়েছি, আর ভয় ভয় লাগছে যে কোনো মুহূর্তে কিন্তু বুঝতে পারছো, হাতে কিন্তু মোবাইল নিয়ে ভিডিও করছি। আজকে যাবো কোথায়?
বেনেপুর চর।
মায়ামি দেখতে পাচ্ছ তোমরা, এই যাচ্ছে গাদিয়াড়া 33 কিলোমিটার, শ্যামপুর 24, আর কমলপুর ভাই 24 কিলোমিটার।
আমাদের এখানে আর মাত্র 10 কিলোমিটার দূরে আমরা যাবো, আর কিছুক্ষণ 5 থেকে 10 মিনিট লাগবে। তো এখন আমরা মহাকাল কিন্তু বেরিয়ে পড়েছি অঞ্জনার সাথে। তো চলো আজকে কিন্তু ভিডিওটা খুব মজাদার হবে, ভিডিও দেখতে থাকো। আর অঞ্জন আছে মানে মজাদার তো ভিডিওতে এন্টারটেনমেন্ট থাকবেই। ফাইনালি আমরা চলে এসেছি রোড থেকে, দেখলাম নিচের দিকে নেমে পড়লাম। এইখান থেকে কিন্তু সামনে বেনেপুরে এই চরটা রয়েছে, সেই চরটা জাস্ট ভিউটা দেখো, কিন্তু কত মানুষ এখানে এসেছে, পুরো ফাঁকা কিন্তু স্পট আছে দেখা যাচ্ছে, পুরো ওয়েদারটা খুবই ক্লিয়ার রয়েছে যেহেতু। চলো আমরা পুরো চরের সাইডে যাই, ওখান থেকে আমরা কিন্তু বেনেপুর চরে চলে এসেছি। আর বেনেপুর চরে মোটামুটি এখন যেহেতু বিকেল, আর ভিউটা দেখো কত সুন্দর কিন্তু ভিউ দেখাচ্ছে। দেখো এই জায়গাটা থেকে জাস্ট খুবই সুন্দর কিন্তু ভিউ, আর বাতাসটা দিচ্ছে সলিড ভাই। এখানে কিন্তু রোদের তাপটা বেশি আছে, কিন্তু তবুও ওই বাতাসটা তো সুন্দর দিচ্ছে, গায়ে রোদও লাগছে না। আর মোটামুটি এখন ভিড়টা আস্তে আস্তে হচ্ছে, ভিড় হলে আমরা ভিডিও আরও বানাবো। আর দেখতে পাচ্ছ কত সুন্দর অনেক ছেলে বাচ্চারা এসেছে, এরা বলছে তোমরা ভিডিও বানাও কিনা জানি না, আমরা আবার ভিডিও বানাই না, আমরা হচ্ছে যে জাস্ট রেকর্ড করছি আর কি, সেভ রাখার জন্য। তোরা কিছু বলতে, তোদের বাড়ি কোথায়?
বাড়ি পাচানি।
এখানেই নাকি?
না না, অনেকে পাচানি।
তো তোরা কি ঘুরতে এসেছিস নাকি?
হ্যাঁ, আমরা ঘুরতে এসেছি।
খুব মানে ধসে ধসে যাচ্ছে, দেখতে পাচ্ছ বেনেপুর চরের সাইডগুলো মানে জলের জন্য। তো এখানে বাঁশ দিয়ে কিন্তু ব্যারিকেড টাইপের করা হচ্ছে, তারপর এখানে মানে বাঁধানো টাইপের কিছু হচ্ছে দেখতে পাচ্ছ।
பச்சை நிறமே பச்சை நிறமே இச்சை ஊட்டும் பச்சை நிறமே புல்லின் சிரிப்பும் பச்சை நிறமே எனக்கு சம்மதம் தருமே. பச்சை நிறமே பச்சை நிறமே.
இலையின் நிறமே பச்சை நிறமே, உந்தன் நரம்பும் பச்சை நிறமே, எனக்கு சம்மதம்.
বেনেপুর তো নাম তোমরা অনেকেই শুনেছো, অনেক অনেক ভিডিওতে তোমরা দেখেছো, আর দ্বিতীয়বার বলতে হবে না। বেনেপুর আসতে গেলে কিন্তু বাগনান থেকে ভিতরে 10 কিলোমিটার রাস্তায় আসতে হয়। বাগনান স্টেশন থেকে নেমে ওখান থেকে বাস বা টেকার বা যে কোনোতে করে 10 কিলোমিটারের ভিতরে আসতে হয়। তো এখানে একটা চর রয়েছে, চরে কিন্তু আগে যে তোমরা ভিডিও অবশ্যই যেখানে দেখেছো ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে, তো ভিডিওগুলো দেখেছো, সেরকম কিন্তু দৃশ্য এখন নেই, কারণ পাড়গুলো কিন্তু অনেক হয়ে গেছে, বাঁধ দিয়ে কিন্তু সংরক্ষণ করা হচ্ছে, গাছ টাছ অনেক কিছু ছিল, কিন্তু এখন সেরকম দৃশ্য নেই। তো এখানে কিন্তু বিকালবেলা এখানে ঘোরার জন্য পারফেক্ট জায়গা, আর কিন্তু ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর রয়েছে। তার সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছ উপরে সূর্যটা উঠেছে, আর এখান থেকে উপরে ড্রোন শটের ভিউটা কিন্তু দুর্দান্ত লেভেলের। এখানে তোমরা কিন্তু বিকালবেলা আসার জন্য খুবই সুন্দর জায়গা। আর কারা বেনেপুর থেকে দেখছো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, আর যারা যারা এখনো যাওনি তারা অবশ্যই চলে এসো, খুবই সুন্দর জায়গা। আর বেশি বেশি করে কিন্তু বন্ধুরা ভিডিওটা শেয়ার করে দিও।
আমরা কিন্তু বেনেপুর চর থেকে ঘুরে নিলাম, আর এখন কিন্তু বাজছে 6টা।
দারুণ দারুণ একদম এক কথায়।
হ্যাঁ, দারুণ জায়গা। আর এখন আমরা কিন্তু যাবো বাড়ি, অনেকটা লেট হয়ে গেছে, ভিডিও আপলোড করতে হবে, তো এখন বাড়ি যাবো, রাস্তায় বেরিয়ে পড়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো বাই।